আরও একটি কীর্তি গড়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টেস্ট এবং টি-20 অধিনায়ক সাকিব আল হাসান। প্রথম এবং একমাত্র ক্রিকেটার হিসেবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে ১০০টি উইকেট নেওয়ার কীর্তি গড়েছেন এই অলরাউন্ডার। মঙ্গলবার হোম অব ক্রিকেট খ্যাত মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ঢাকা ডায়নামাইটস এবং রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচ চলাকালে সাকিব আল হাসান তুলে নেন বিপিএল এর তার ১০০তম উইকেট। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে ঢাকা ডায়নামাইটসের মঙ্গলবারের ম্যাচটি বিপিএল এ সাকিব আল হাসানের ৬৯তম ম্যাচ। এর আগে ৬৮টি ম্যাচ খেলে দেশের সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া এই টুর্নামেন্টে সাকিব আল হাসানের উইকেট সংখ্যা ছিল ৯৭টি। আগের ম্যাচের মতো এই ম্যাচেও বল হাতে দারুণ পারফরমেন্স করেছেন সাকিব আল হাসান। এরই ধারাবাহিকতায় ঢাকা ডায়নামাইটসের অধিনায়ক একে একে তুলে নেন ওপেনার তামিম ইকবাল, শহীদ আফ্রিদি এবং শামসুর রহমান শুভর উইকেট। শুভকে সাজঘরে ফিরিয়ে সাকিব আল হাসান করেন শতক বল হাতে। বিপিএল এর ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসানের শিকার করা উইকেটের সংখ্যা ছুঁয়েছেন ৩ অঙ্ক। উইকেট শিকারীর দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছেন সেই শফিউল ইসলামের উইকেট সংখ্যা ৬৭টি এবং তিনি খেলেছেন এখন পর্যন্ত ৫৭টি ম্যাচ। এছাড়া তালিকার ৩-এ রয়েছেন রংপুর রাইডার্সের অধিনায়ক এবং কয়েক বছর ধরে দেশের ক্রিকেটের সেরা পেসারের ভূমিকা পালন করা মাশরাফি মুর্তজা। ৬৮টি ম্যাচ খেলে তার উইকেট সংখ্যা ৬৪টি। মাত্র ৩৮টি ম্যাচ খেলে ক্যারিবীয় ক্রিকেটার ক্যাভন কুপার শিকার করেছেন ৬৩টি উইকেট, যদিও চলমান বিপিএলে তিনি অংশ নিচ্ছেন না। বিপিএল এর সব আসর মিলিয়ে উইকেট শিকারীর দিক থেকে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম স্থানে রয়েছেন যথাক্রমে রুবেল হোসেন, তাসকিন আহমেদ, আরাফাত সানি, মোহাম্মদ নবী এবং শহীদ আফ্রিদি। এখন পর্যন্ত রুবেল ৪৯ ম্যাচে ৫৭ উইকেট, তাসকিন আহমেদ ৪০ ম্যাচে ৫৫ উইকেট, আরাফাত সানি ৫৬ ম্যাচে ৫৪ উইকেট এবং মোহাম্মদ নবী ৩৮ ম্যাচে ৫০ উইকেট এবং শহীদ আফ্রিদি ৩৪ ম্যাচে ৪৭টি উইকেট শিকার করেছেন।